পর্তুগাল থেকে ব্রাসেলসগামী একটি রায়ানএয়ার ফ্লাইটে বোমা রয়েছে এমন থ্রেটের পর সেই ফ্লাইটটি গ্রাউন্ডেড করা হয়েছে ব্রাসেলস এয়ারপোর্টে। শুধুমাত্র সেই ফ্লাইটটি নয়, ব্রাসেলস এয়ারপোর্টে থেকে যতগুলো ফ্লাইট উড়ে যাওয়ার কথা ছিল সবগুলো ফ্লাইটকেই গ্রাউন্ডেড করা হয়েছে এবং যাত্রীদেরকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত জানা যায়নি যে এই থ্রেটটি পাওয়া গিয়েছে সেই থ্রেটটি আসলে কতটুকু ভয়াবহ, সেই আসলেই সেটা কোনো রিয়েল থ্রেট নাকি একটা ফেক থ্রেট, এটাও এখন পর্যন্ত জানা যায়নি। রায়ানএয়ারের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা পোর্তোতে সকাল এগারোটার সময় যখন ফ্লাইটটি নিয়ে নামে, ঠিক পোর্তো থেকে যখন ব্রাসেলস এই ফ্লাইটটি নিয়ে নামে তখন তারা এই থ্রেটটি পায়। থ্রেটটি পাওয়ার পরপরই সেখান থেকে সব যাত্রীদেরকে নামিয়ে নেওয়া হয় এবং যাত্রীদেরকে নামিয়ে নেওয়ার পরে তাদের তল্লাশি চালানো হয়েছে। যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে যখন এই ঘটনাটি ঘটে তখন ব্রাসেলস এয়ারপোর্টের যেই এয়ারপোর্টে সেটি মূলত একটি অফ পিক আওয়ার চলছিল, তো সুতরাং খুব বেশি যাত্রী এতে এফেক্টেড হবে না বলে ব্রাসেলস এয়ারপোর্টের পক্ষ থেকে এবং এয়ারলাইন্সগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে। রায়ানএয়ার আপনারা জানেন যে ইউরোপব্যাপী যে ছোটো ছোটো ফ্লাইট পরিচালনা করে থাকে, ব্রিটেন থেকে রায়ানএয়ার থেকে ইউরোপে যেতে গেলে অসংখ্য ফ্লাইট রয়েছে বিভিন্ন শহরে এবং অন্তত ইউরোপের প্রতিটি শহরেই তাদের ফ্লাইট রয়েছে এবং ইউরোপ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যেতে গেলে মানুষের বা যাত্রীদের প্রথম পছন্দ হচ্ছে বাজেট এয়ারলাইন্স হিসাবে রায়ানএয়ার রায়ানএয়ার সুতরাং রায়ানএয়ারের এই ঘটনায় কিছুটা আতঙ্ক তৈরি হয়েছে যারা নিয়মিতভাবে রায়ানএয়ার ব্যবহার করে থাকেন এমন যাত্রীদের। তবে রায়ানএয়ারের পক্ষ থেকে এদের মুখপাত্র জানিয়েছেন যে এটি তদন্ত চলছে, তদন্তের পরে আসলে পরিষ্কার হওয়া যাবে ঘটনাটি কি ঘটেছে। Asam Masum, Runner T V, London.